বিড়ি সিগারেট বিক্রি করা যাবে কিনা? বিড়ি সিগারেট বিক্রি করা, যেহেতু বিড়ি সিগারেট এটা অবশ্যই হারাম বস্তু। তো হারাম বস্তু যেমন হারাম, তো হারাম বস্তুর বেচা কেনাও হারাম। ধরুন মদ, মদ তো অবশ্যই খাওয়া হারাম। তো কেউ যদি মদের ব্যবসা করে, মদ বেচা কেনা করে, এটাও হারাম। তা আপনি যখন হারাম বস্তু বিক্রি করতেছেন, তো এক্ষেত্রে হারাম বস্তু যারা সেবন করবে বা খাবে, এইটা তাদের জন্য কিন্তু সহজ হয়ে যায়। সহজলভ্য করা যাবে না। আপনি তাদেরকে সহযোগিতা করতেছেন হারাম খাওয়ানোর ক্ষেত্রে। তো এই জন্য বিড়ি সিগারেট ইত্যাদি যেই খাবারগুলো হারাম, এগুলোকে বিক্রি করাও হারাম। তো সেক্ষেত্রে আপনার ওই পণ্যটাকে বাদ দিয়ে তারপরে আপনি বিক্রি করতে পারেন অন্য অন্য বিষয় যেগুলো হালাল। যারা এই ধরনের প্রশ্ন করে থাকেন তারা অবশ্যই মুদি দোকান চালিয়ে থাকেন, মুদি দোকানের ব্যবসায়ী অথবা ইত্যাদি। তো সেক্ষেত্রে তারা মুদি দোকানের মধ্যে হারাম এই পণ্যটাকে বাদ দিয়ে অন্যান্য পণ্য বিক্রি করবে। এই পণ্যটা বিক্রি না করার কারণে তার যদি সামান্য কিছু লসও সে মনে করে, আল্লাহ তাআলার জন্য যে সামান্য কিছু লস সে করলো, আল্লাহ তাআলা এর প্রতিদান তাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। অনেক সেলুনের মধ্যে দেখা যায় এরকম যে শেভ, এখানে শেভ করা হয় না বা দাড়ি কাটা হয় না। তো সেক্ষেত্রে আমাদের দৃষ্টিতে যদিও মনে হয় যে সাময়িক কিছু লস তার হচ্ছে, কারণ অনেক মানুষ এখানে শেভ করতে আসবে, সে যখন শেভ করবে না, দাড়িকে নবী আলাইহিস সালামের সুন্নতকে সে এখানে কর্তন করবে না, তো সেক্ষেত্রে আমাদের দৃষ্টিতে মনে হবে হ্যাঁ কিছু লস তার হচ্ছে। হুম, একটা বা ফিফটি পার্সেন্ট মানুষ আসবে শেভ করার জন্য, ফিফটি পার্সেন্ট মানুষ আসবে চুল কাটার জন্য, অথবা কেউ আসবে চুল দাড়ি একসাথে কাটার জন্য। যখন আপনি দাড়িটাকে কাটা হয় না বলে আপনি ঘোষণা করে দিবেন বা দাড়ি কাটবেন না, তো সেই ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিতে মনে হবে তার লস হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে অন্য দিক থেকে কোনো না কোনোভাবে অনেক অনেক গুণে বরকত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো বিড়ি সিগারেট সহ যে কোনো হারাম বস্তুর বিক্রির সাথে যদি আমরা লিপ্ত থাকি, আল্লাহ তাআলার জন্য আমরা সেগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসবো। মা বোনরা যারা রয়েছেন তারা আল্লাহ তাআলার জন্য তাদের স্বামীদেরকে, তাদের ভাইদেরকে, বাবাদেরকে, যারাই এইসব হারাম পণ্যের বিক্রি করতেছে বা এই সমস্ত ব্যবসার সাথে জড়িত আছে, আজকে থেকে তাদেরকে আপনারা নিষেধ করে দিবেন যে আমরা দুটা কম খাবো, কিন্তু হারাম বস্তু বিক্রি করে সেই হারাম উপার্জন আমাদের পেটের মধ্যে আমরা দেব না। এত কষ্ট করে নামাজ পড়ি, এত কষ্ট করে পর্দা করি, যদি হারামই আমাদের পেটে যায় তাহলে কি লাভ হলো? অতএব ইনশাআল্লাহ আপনারা অবশ্যই নিজেদের জায়গা থেকে চেষ্টা করবেন, পুরুষরাও হারাম থেকে বেরিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মহিলারা বাড়ি বাড়ি তালিম করতে পারবে কিনা? পুরুষ।